শুভ সকাল, শুভ সকাল। ময়মনসিংহ ডিসির বাড়ির দেওয়ালের থেকে মুছে ফেলা হচ্ছে চব্বিশের রাজাকার পাকিস্তানি প্রেমিক আবু সাইদ মুগ্ধের সকল স্মৃতি। চব্বিশের রাজাকারদের সকল কিছু মুছে ফেলা হচ্ছে। ধন্যবাদ জানাই ওই সকল ময়মনসিংহবাসী ভাইদেরকে, যারা নিজ দায়িত্বে আপনারা এই দায়িত্ব নিয়ে মুছে ফেলতেছেন। আপনাদের দেখা দেখায় সারা বাংলাদেশে এভাবে মানুষ জেগে উঠবে, চব্বিশের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, পাকিস্তান প্রেমিকদের এই বাংলার মাটি থেকে বিদায় করবে। আপনাদেরকে জানাই হাজারো সেলুট। বাংলাদেশের সাধারণ জনগণ জেগে উঠেছে, চব্বিশের রাজাকার পালাবে কোথায় দেখার অপেক্ষায়, শুধুমাত্র সময়ে বলে দিবে চব্বিশের রাজাকার বাংলাদেশের মাটিতে থাকা হয় নাকি পাকিস্তান যেতে হয়। ধন্যবাদ জানাই ওই সকল ময়মনসিংহবাসীদেরকে। এই মুহূর্তে কারা ময়মনসিংহবাসীরা দেখতেছেন জানাতে পারেন আপনাদের এলাকার বিস্তারিত কমেন্টে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ভালোই লাগলো নিউজটা দেখে। আল্লাহ হাফেজ।